ভগবদ্ গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতোভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে শুদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি। ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের এগারো নম্বর শ্লোক অর্থাৎ বিভূতি যোগের এগারো নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। আর তার আগে কিন্তু আমরা মঙ্গলাচরণটা অবশ্যই করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের দশম অধ্যায় অর্থাৎ বিভূতি বিভূতি যোগের শ্লোক নাম্বার এগারো থেকে আমাদের পাঠ শুরু করব। আমরা দশ নম্বর শ্লোক পড়েছি, খুব সুন্দর তাৎপর্য এখানে প্রভুপাদ দিয়েছেন, সেটাও আমরা আলোচনা করেছি। আজকে এগারো নম্বর শ্লোক, আগের শ্লোকটা পাঠ করব, তারপরে অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। তেষামেব অনুকম্পার্থ অহং জ্ঞানা অজ্ঞানজোত্তম নাশায় আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। অনুবাদ: তাদের প্রতি অনুগ্রহ করে আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞান জনিত মহান্ধকার নাশ করি। আমরা আগের দিন পড়েছি, ভগবানের প্রতি, ভগবানের ভক্তের সঙ্গে যারা মানে ভক্ত সঙ্গ করে যারা ভগবানের নাম কীর্তন শ্রবণ করতে চায়, ভগবানের সাথে মানে একনিষ্ঠভাবে সর্ব ধর্মানো পরিত্যাগ সর্বধর্ম পরিত্যাগ করে ভগবানের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ হয়, তখন ভগবান তাকে শুদ্ধ জ্ঞান প্রদান করে যার দ্বারা ভগবানকে সে জানতে পারে। এটা আগের শ্লোকে আমরা পাঠ করেছি, সেটাই বলছে, তাদের প্রতি অনুগ্রহ করে আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত মোহান্ধকার নাশ করি। সকলের হৃদয়ে ভগবান রয়েছেন, কিন্তু ভগবান যা যে ভগবানকে জানতে চায়, বুঝতে চায়, তার হৃদয়ে সে সেই রকমভাবে, আমরা আগে পড়েছি কিন্তু সেইভাবে তিনি বুদ্ধি প্রদান করেন। তাৎপর্য প্রভুপাদ বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র প্রচার করছিলেন, তখন হাজার হাজার লোক তার অনুগামী হয়েছিল। বারাণসীর অত্যন্ত প্রভাবশালী পণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভাবুক বলে উপহাস করেছিলেন। ভগবানের ভক্তদের, ভগবানের যারা পূজা আরাধনা করে তাদেরকে আমরা দেখতেই পাচ্ছি যে সমাজে কিভাবে পরিহাস করা হয়, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রেও সেটা হয়েছিল। দার্শনিক পণ্ডিতেরা কখনো কখনো ভগবত ভক্তের সমালোচনা ও উপহাস করে, কারণ তারা মনে করে যে অধিকাংশ ভক্তরাই তত্ত্বজ্ঞান রহিত মূর্খ এবং তত্ত্বদর্শনে অনভি অনভিজ্ঞ ভাবুক। প্রকৃতপক্ষে তা সত্য নয়। অনেক বড় বড় পণ্ডিতেরা ভক্তিতত্ত্বের মাহাত্ম্য কীর্তন করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন। কোনো ভক্ত যদি এই সমস্ত শাস্ত্রগ্রন্থ অথবা সদ্গুরুর সাহায্য না গ্রহণ করেন, কিন্তু তিনি যদি ঐকান্তিক ভক্তিযোগে ভগবানের সেবা করেন, তাহলেও ভগবান তাকে অন্তর থেকে সাহায্য করেন। কোনো ভক্ত যদি কোনো সদ্গুরুর সাহায্য না গ্রহণ করে, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন না করে, কিন্তু সে যদি ঐকান্তিক ভক্তিযোগে মন থেকে ভগবানের সেবা একনিষ্ঠভাবে করে যায়, তাহলেও ভগবান তাকে সাহায্য করে সেই সদ্গুরুর কাছে যাওয়ার বা শাস্ত্র অধ্যয়ন পাঠ বা শ্রবণে মানে সাহায্য করে, যে সেই রকম মানুষের কাছে তাকে, সদ্গুরুর কাছে তাকে প্রেরণ করার বুদ্ধি বা তাকে হৃদয় থেকে সাহায্য করেন। সুতরাং অনন্য ভক্তি সহকারে যিনি কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকেন তিনি কখনোই তত্ত্বজ্ঞানবিহীন নন। ভগবানের ভক্তি সাধন করার জন্য একটি মাত্র যোগ্যতারই প্রয়োজন, আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই, এবং তা হচ্ছে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা। একটা মাত্রই যোগ্যতা থাকতে হয় ভগবানের ভক্ত হয়ে ওঠার জন্য। আর কোনো এই পৃথিবীর যত যোগ্যতা আছে কোনো একটি যোগ্যতা সেখানে কাজ করে না, শুধু একটি যোগ্যতাই লাগে যে সে যেন ভক্তি সাধন করতে পারে, মানে একটি সাধনারই প্রয়োজন, সে যেন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়, তার মন প্রাণ দেহ সব কিছু যেন কৃষ্ণময় হয়ে থাকে। ভক্তি ও মানে সবথেকে বড় দরকার হচ্ছে ভক্তি। আধুনিক যুগের দার্শনিকেরা মনে করেন যে পার্থক্য বিচার করার মাধ্যমেই কেবল জ্ঞান প্রাপ্ত হওয়া যায়। তার উত্তরে পরমেশ্বর এখানে বলেছেন যে যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন, তারা যদি অশিক্ষিত এবং যথার্থ বৈদিক জ্ঞানবিহীনও হন, তবুও তিনি তাদের হৃদয়ে দিব্য জ্ঞানের দীপ জ্বালিয়ে তাদের সাহায্য করেন, যা এই শ্লোকটিতে বলা হয়েছে। ভগবান এই শ্লোকটির মাধ্যমে বলছেন যে যতই মূর্খ হোক, যতই অশিক্ষিত হোক, যদি তার হৃদয়ে ভক্তি থাকে, প্রগাঢ় ভক্তি মানে একনিষ্ঠ ভক্তি, ভগবান তাকে সেই দিব্য জ্ঞান প্রদান করেন যার মাধ্যমে সে ভগবানকে জানতে পারে। যতই সে আমাদের জড়জাগতিকের যে ভাষায়, জগৎ জাগতিকের দৃষ্টিতে সে মূর্খ হোক না কেন, কিন্তু ভগবান তাকে দিব্য জ্ঞান দান করেন যাতে ভগবানকে সে জানতে পারে। ভগবান অর্জুনকে বলেছেন যে মূলত মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই পরম তত্ত্ব, চিন্ময় তত্ত্ব, পুরো পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায় না। কারণ পরম তত্ত্ব এত মহান যে কেবল কোনো রকম মানসিক প্রচেষ্টার দ্বারে দ্বারা তাকে উপলব্ধি বা অর্জন করা সম্ভব নয়। মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানা রকম জল্পনা কল্পনা এবং অনুমান করে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তার চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি না জাগছে, পরম সত্যের প্রতি প্রীতির উদয় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে কোনো মতেই পরম তত্ত্ব শ্রীকৃষ্ণকে জানতে পারে না। লক্ষ লক্ষ বছর ধরে মানুষ সেই চেষ্টাই করছে যে আমি অনেক জ্ঞানী, আমি অনেক ডিগ্রিধারী, বিভিন্ন বিষয়ে ডিগ্রিধারী, আমি ভগবানকে জানতে পারি না। ভগবানের প্রতি যার ভক্তির উদয় না হবে, ভগবানের প্রতি যার প্রীতির উদয় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে ভগবানকে জানতে পারে না। শুধুমাত্র ভক্তি দিয়ে, প্রেম দিয়ে তাকে জানা যায়। ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমেই পরম তত্ত্ব শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। বারবার বলছে প্রভুপাদ যে ভক্তি যোগ অবলম্বন করে ভগবানকে ভক্তির মাধ্যমে পরম তত্ত্ব শ্রীকৃষ্ণকে তুষ্ট করা যায় এবং তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশিত করেন। এবং যখন তোমার মনে একনিষ্ঠ ভক্তির উদয় হবে, তখন ভগবান শুদ্ধ সেই শুদ্ধ ভক্তের হৃদয়ে প্রকাশিত হন, নিজের নিজেকে প্রকাশ করেন। শ্রীকৃষ্ণ সর্বদাই তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান। শ্রীকৃষ্ণ সবসময় তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজ করেন। তাই তিনি সূর্যের মতো অজ্ঞানতার সমস্ত অন্ধকার বিদূরিত করেন। যে এই মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে যদি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজ করে, তার অটোমেটিক এই মানে সমস্ত জ্ঞান, দিব্য জ্ঞান সে প্রাপ্ত হতে পারে। শুদ্ধ ভক্তের প্রতি ভগবানের এটি একটি বিশেষ কৃপা। ভগবান কৃপাময়, দয়াময়, খুব দয়াশীল ভগবান। আমরা হয়তো বুঝতে পারি না, যখন আমরা বিপদে পড়ি ভগবানকে অনেক কিছু বলি করে দেওয়ার জন্য, যেটা আমাদের হয়তো আমাদের জন্য মানে অমঙ্গলজনক, কিন্তু আমরা বুঝতে পারি না। ভগবান কিন্তু বুঝতে পারেন যেটি তুমি চাইছো এর ফলে ভয়ানক বিপদে তুমি পড়বে। তাই ভগবান আমাদেরকে সব সময় আগলে রাখেন। আর শুদ্ধ ভক্তের তো কথাই নেই। লক্ষ লক্ষ জন্ম জন্মান্তরে জগতের কলুষের সংস্পর্শে আসার ফলে আমাদের হৃদয় কলুষিত হয়ে আছে। আমরা বারবার জন্মগ্রহণ করছি, বারবার মৃত্যু গ্রহণ করছি, তার ফলে আমাদের হৃদয় কলুষময় হয়ে রয়েছে। কিন্তু আমরা যখন ভক্তিযোগে যুক্ত হয়ে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকি, আমরা যখন ভক্তিযোগ অবলম্বন করি, ভগবান যা বলছেন সেরকমভাবে চলতে থাকি আর নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকি, তখন অতি শীঘ্রই হৃদয়ের সমস্ত আবর্জনা বিদূরিত হয় এবং আমাদের দিব্য জ্ঞানের আমরা দিব্য জ্ঞানের পর্যায়ে উন্নীত লাভ করতে পারি। পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে কেবলমাত্র এইভাবে কীর্তন এবং সেবার মাধ্যমেই প্রাপ্ত হওয়া যায়। তর্ক অথবা মনোধর্ম প্রসূত কল্পনার মাধ্যমে কখনোই পা তাকে পাওয়া যায় না। তাকে নিয়ে তর্ক বা কল্পনা করা দ্বারা তাকে পাওয়া সম্ভব নয়। শুদ্ধ ভক্তকে কখনোই শরীর ধারণের জন্য কোনো রকম প্রচেষ্টা করতে হয় না। একটা শুদ্ধ ভক্ত যে হবে, তার এই শরীর কিভাবে চলবে, শরীর ধারণের জন্য যেগুলো যেগুলো প্রয়োজন তার জন্য তাকে চিন্তা করতে হয় না, একদমই চিন্তা করতে হয় না। তাকে কখনোই অনর্থক আশঙ্কাগ্রস্ত হতে হয় না, কারণ সে জানে তার পিতা তার পরম কল্যাণকর এই জগতের ব্রহ্মাণ্ডের মালিক তার সাথে আছে। তাই সে কোনো কিছুতে চিন্তা করে না।
কারণ তার হৃদয়ে থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যাওয়ার ফলে পরমেশ্বর ভগবানই তার সমস্ত প্রয়োজন মিটিয়ে দেন। ভগবান সমস্ত প্রয়োজন, এখানে বলা হচ্ছে সমস্ত প্রয়োজন ভগবান তার মিটিয়ে দেন। আর এটা যারা ভক্তিযোগ অবলম্বন করছে তারা কিন্তু খুব ভালো করে জানে, কারণ তার ভক্তিযুক্ত সেবায় ভগবান অত্যন্ত প্রীত হন। এটাই হচ্ছে ভগবদ গীতার শিক্ষার সারমর্ম। ভগবান এটাই শেখাতে চাইছেন যে আমি আছি, তুমি আমাকে ধরো, আর কিচ্ছু তোমাকে এই জগতে ধরতে হবে না, তুমি শুধু আমার চরণ ধরো, তাহলে তোমার সমস্ত প্রয়োজন আমি মিটিয়ে দেব। ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, মানে সব কিছু, সমস্ত কিছু ত্যাগ করে। তার মানে এই নয় যে কর্মও ত্যাগ করে দেবো, আমরা কর্তব্য কর্ম যে করতে এসেছি সেগুলোও ত্যাগ করে দেবো, করব কর্তব্য কর্ম সমস্ত কিছু করব, কিন্তু মন সর্বতোভাবে ভগবানে নিমগ্ন থাকবে। তাহলে ভগবান অবশ্যই আমাদের সব কিছু থেকে রক্ষা করবে, সমস্ত প্রয়োজন মিটিয়ে দেবে। এটা আমি বলছি না, গীতায় বলা হচ্ছে। ভগবদ গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতোভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে সিদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি। ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই। তাই যখন আমরা ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তার সেবায় নিযুক্ত হই, তখন ভগবান আমাদের দায়িত্ব গ্রহণ করেন। ভগবান এই জড়, আমরা তখন কি হই, ভগবান যখন আমাদের দায়িত্ব নেয় তখন এই জড়জগতের সমস্ত চেষ্টা, কে আমার কথায় রাগ হলো, কে আমার কথায় দুঃখ পেল, কে আমার কথায় আনন্দিত হলো, কাকে আমি খুশি করতে পারলাম, এই জগতে কাজ করে আমি কতটা অর্থ ইনকাম করলাম বা উপার্জন করলাম, সেগুলো ভক্তের কাছে মূল্যহীন হয়ে যায়। কারণ যেটা আসছে সেটা ভগবানের চরণেই সে সমর্পণ করে। যতটাই অর্থ সে উপার্জন করুক না কেন, সে এনে কিন্তু ভগবানের সেবাতেই লাগায়। এখন তোমরা বলতেই পারো যে ভগবানের সেবায় তাহলে কি তোমরা খাও না, তোমরা কি জামা কাপড় কেনো না? অবশ্যই ভগবানকে আমরা অর্পণ করে তারপর সেটা প্রসাদ রূপে আমরা গ্রহণ করি। সমস্তটা আমরা ভগবানকে অর্পণ করি, করে ভক্তরা সমস্তটা ভগবানকে অর্পণ করে। যে অর্থটা তারা উপার্জন করছে সেটা ভগবানকে উপা ভগবানের সেবায় সমস্তটা লাগিয়ে দেয়। তারপর ভগবান তাদেরকে প্রসাদ দেয়, তারা সেটা গ্রহণ করে। যেমন একটি জামা, একটি নতুন বস্ত্র, একটি নতুন কিছু যখন আমাদের প্রয়োজন হয় তখন ভগবানের চরণে সেটা সমর্পণ করে তারপর আমরা প্রসাদ রূপে সেটা আমরা গ্রহণ করছি। ভগবান তাতে অত্যন্ত খুশি হন এবং সেই জিনিসটি আমরা যথাযথভাবে উপ মানে উপভোগ বা ব্যবহার করতে পারি। এটাই হচ্ছে ভগবান ভগবান এতে খুব খুশি হন এবং ভগবান আমাদের দায়িত্ব গ্রহণ করেন। ভগবান এই শ্লোকে বলছেন। আমরা বারো এবং তেরো নম্বর শ্লোকও আজকে পাঠ করব, যেখানে ভগবান বলছেন আমরা শুনলাম। এবার অর্জুন বলবেন। অর্জুন বলছে এবার বারো এবং তেরো নম্বর শ্লোক প্রভুপাদ একসঙ্গে দুটি শ্লোক বলেছেন, তারপরে তাৎপর্য এবং অনুবাদ দিয়েছেন। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমো ভবান পুরুষং শাশ্বতং দিব্যা আদিদেবং আদিদেবম অজং বিভুম আহুস্তামৃষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে। অনুবাদ। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য আদিদেব, অজ ও বিভু, দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস প্রভৃতি ঋষিরা সেইভাবে তোমাকে বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখানে সে কথাই বলছে। বিভিন্ন মানে বড় বড় ঋষিরা ভগবানকে যেভাবে বর্ণনা করেছেন, অর্জুনকে ভগবান সে কথাই আবার বলছেন। তাই অর্জুন বলছেন, বিভিন্ন ঋষিরা সে কথাই বলেছেন, তুমি যে কথা এখানে আমাকে বলছো। তাৎপর্যে প্রভুপাদ বলছেন যে ভগবদ গীতার এই দুটি শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আধুনিক যুগে তথাকথিত দার্শনিকদের তার সম্বন্ধে যথাযথ অবগত হওয়ার সুযোগ দান করেছেন। কারণ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পরমতত্ত্ব ও পরমাত্মা জীবাত্মা থেকে ভিন্ন। এই অধ্যায়ে ভগবদ গীতার চারটি মুখ্য শ্লোক শোনার পর পূর্ণরূপে উপলব্ধি করা যায় শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। সে সম্বন্ধে অর্জুনের মনে কোনো সংশয়ের অবকাশ ছিল না। অর্জুন এবার বুঝতে পেরেছে যে ভগবানই, শ্রীকৃষ্ণই স্বয়ং সব কিছুর কর্তা। তাই তিনি তৎক্ষণাৎ ঘোষণা করলেন। তাই অর্জুন যখনই বুঝতে পারল যে ভগবানই পরম ব্রহ্ম, পরম ধাম, তখনই তিনি সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, তুমি পরম ব্রহ্ম, পরম পুরুষোত্তম ভগবান। পূর্বে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তিনি সকলের এবং সব কিছুর আদি উৎস। প্রতিটি মানুষ, এমনকি স্বর্গের দেবদেবীরাও তার উপর নির্ভরশীল। প্রত্যেকটি মানুষ, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। কিন্তু আমরা মনে করি আমার রাজত্বে আমি রাজা, আমি যা করছি তাই হচ্ছে। সেটা কি ঠিক? আমরা যা করছি তাই কি হচ্ছে? ভগবান অনুমোদন দিচ্ছেন, ভগবান পাস করছেন, তাই জন্য হচ্ছে। না হলে এতটুকু নিঃশ্বাস এক্সট্রা নেওয়ার ক্ষমতা আমাদের নেই। তাই ভগবান প্রতিটি মানুষ, এমনকি স্বর্গের দেবদেবীরাও তার উপর নির্ভরশীল। অজ্ঞান অজ্ঞানতার বশবর্তী হয়ে মানুষ এবং দেবতারা মনে করেন যে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অধীনতা থেকে সম্পূর্ণভাবে স্বাধীন। এটাই নয় কি যে ভগবান যে আমাদের চালাচ্ছেন সেটা আমরা মানতে চাইনি, চাই না। অজ্ঞানতা, এটাই হচ্ছে অজ্ঞানতা, ভগবানকে আমরা জানি না বা মানি না। ভক্তিযোগ সাধন করার ফলে এই অজ্ঞানতার অন্ধকার সম্পূর্ণরূপে বিদূরিত হয়। ভক্তিযোগ করলেই এই অজ্ঞানতা কাটতে পারে। সে কথা পূর্ববর্তী শ্লোকে আমরা পড়লাম এইমাত্র। ভগবান নিজেই এখানে ব্যাখ্যা করেছেন। এখন ভগবানের কৃপার ফলে অর্জুন শ্রীকৃষ্ণকে পরম তত্ত্ব বলে স্বীকার করছেন, সে কথাও বেদে স্বীকার করা হয়েছে। এমন না যে শ্রীকৃষ্ণ অর্জুনের অন্তরঙ্গ বন্ধু বলে অর্জুন তাকে পরম তত্ত্ব বলে ইত্যাদি বলে তোষামোদ করছেন। অনেকে বলতেই পারেন অর্জুন তো ভগবানকে খুব ভালোবাসেন, তাই জন্য ভগবান বলেছেন। এটা নয়, বেদেও বলা হয়েছে কিন্তু এটা। এই শ্লোকগুলিতে অর্জুন বলেছেন তুমি তা এই শ্লোকগুলিতে অর্জুন যা বলছেন বারো এবং তেরো নম্বর শ্লোকে, তা বৈদিক শাস্ত্রসম্মত, বেদে সেগুলো বলা আছে। বেদে বলা হয়েছে যে ভক্তির মাধ্যমেই কেবল ভগবানকে উপলব্ধি করা যায়, এছাড়া আর কোনোভাবেই তাকে জানতে পারা সম্ভব নয়। বেদেও বলা হচ্ছে, ভগবান যে বলল, ভগবান যে আগের শ্লোকটাতে পড়লাম আমরা, সেই শ্লোকটিতে ভগবান যা বলছেন বেদেও সেই কথা বলা আছে। এখানে অর্জুন যা বলছেন তার প্রতিটি কথা বেদের নির্দেশ অনুসারে অক্ষরে অক্ষরে সত্য। কেন কেন উপনিষদে বলা হয়েছে যে পরম ব্রহ্ম হচ্ছেন সব কিছুর আশ্রয়? শ্রীকৃষ্ণ এখানে বর্ণনা করেছেন তিনি হচ্ছেন সব কিছুর পরম আশ্রয়। মুন্ডক উপনিষদে প্রতিপন্ন করা হয়েছে যে পরমেশ্বর যিনি সব কিছুর আশ্রয়, নিরন্তর তার চিন্তা করার মাধ্যমে কেবল তাকে উপলব্ধি করা যায়। ভগবানের সবসময় যদি চিন্তা করতে পারি তাহলে তাকে উপলব্ধি করতে পারি। শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই নিরন্তর চিন্তাকে বলা হয় শরণম। তা ভক্তিযোগ সাধনের একটি প্রণালী। কৃষ্ণ ভক্তির ফলে কেবল আমরা আমাদের স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে এই জড় দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারি। বিভিন্ন দেবদেবীর পূজা করতে পারি, কিন্তু কৃষ্ণ ভক্তির ফলে আমাদের যে স্বরূপ আত্মা, সেই সম্পর্কে অবগত হতে পারি এবং এই জড় দেহের বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি। বেদে পরমেশ্বর ভগবানকে পরম পবিত্র বলে স্বীকার করা হয়েছে। শ্রীকৃষ্ণকে যিনি পরম পবিত্র বলে উপলব্ধি করতে পারেন, তিনি সব কিছু সব রকম কলুষ থেকে মুক্ত হয়ে পবিত্র হন। পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ না করলে কলুষমুক্ত হওয়া যায় না। আবার বলছেন প্রভুপাদ যে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করলেই এই যে আমাদের যে বিভিন্ন কলুষ লক্ষ লক্ষ জন্মের, সেটা মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণকে অর্জুন পরম পবিত্র বলে ঘোষণা করেছেন, তা বৈদিক নির্দেশেই পুনরাবৃত্তি। এই সত্য এই সত্য সমস্ত মুনি ঋষিরাও স্বীকার করেছেন, যাদের মধ্যে নারদ মুনি হচ্ছেন শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তার ধ্যানে মগ্ন থেকে আমরা তার সঙ্গে অপ্রাকৃত সম্পর্কের আনন্দ উপলব্ধি করতে পারি। তিনি হচ্ছেন শাশ্বত অস্তিত্ব। তিনি সব রকম দৈহিক প্রয়োজনের ঊর্ধ্বে, তিনি জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে। সে কথা কেবল অর্জুনই বলেছেন তা নয়, সমস্ত বৈদিক সাহিত্য, পুরাণ ও ইতিহাস যুগ যুগান্তর ধরে সে কথা ঘোষণা করে আসছে। সমস্ত বৈদিক সাহিত্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে বর্ণনা করা হয়েছে, ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজেই তার পুনরাবৃত্তি করে বলেছেন, যদিও আমি অজ অপ্রাকৃত, তবুও পৃথিবীতে আমি ধর্ম সংস্থাপন করবার জন্য অবতরণ করি। তিনি পরম উৎস, তিনি কারণাতীত, যেহেতু তিনিই হচ্ছেন সর্বকারণের কারণ। তিনি কারণের অতীত, কোনো কারণ তার নেই, কারণ তিনি সব কারণের কারণ এবং তার থেকেই সব কিছুর প্রকাশ হয়। ভগবানের কৃপার প্রভাবেই কেবল এই দিব্য জ্ঞান লাভ করা যায়। ভগবানের কৃপার প্রভাবেই কেবল অর্জুন তার এই উপলব্ধির কথা বর্ণনা করতে সক্ষম হয়েছেন। আমরা ভগবানকে জানতে পারছি সেটা তো আলাদা, কিন্তু ভগবানের কে উপলব্ধি করে বলতেও পারছি সেই কথা, সেটা ভগবানেরই কৃপার ফল। ভগবানই আমাদেরকে উৎসাহিত করছেন, তাই আমরা ভগবানের কৃপার কথা, ভগবান যে স্বরাট, ভগবান যে কারণাতীত, সব কিছু সেটা আমরা উপলব্ধি করে আবার বলতেও পারছি। আমরা যদি ভগবদ্ গীতাকে যথার্থভাবে উপলব্ধি করতে চাই, তাহলে এই শ্লোক দুটিতে ভগবান সম্বন্ধে যা বলা হয়েছে তা সম্পূর্ণরূপে মেনে নিতে হবে। আমরা যদি ভগবানকে উপলব্ধি করতে চাই, তাহলে এই শ্লোক দুটিতে যা যা বলা হচ্ছে একদম চোখ বন্ধ করে মেনে নিতে হবে। একে বলা হয় পরস্পরা পরম্পরা সূত্র, অর্থাৎ গুরু শিষ্য পরম পরস্পর পরস্পরাজ্যে পরম তত্ত্ব জ্ঞান লাভ করা। পরম্পরা অনুসারে প্রাপ্ত না হলে ভগবদ্ গীতার যথার্থ জ্ঞান লাভ করা যায় না। কেতাবি বিদ্যার দ্বারা ভগবদ্ গীতার জ্ঞান কখনোই লাভ করা যায় না। বৈদিক শাস্ত্রে অজস্র প্রমাণ থাকা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আধুনিক যুগে তথাকথিত পণ্ডিতেরা তাদের কেতাবি বিদ্যার অহংকারে মত্ত হয়ে গোয়ার তুমি করে বলে যে শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ। তো আজকের শ্লোকগুলি যে পাঠ করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ এবং বোঝার মতো গীতার এই শ্লোকগুলি। তো তোমরা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের গীতা পাঠ এখানেই রাখলাম। পরবর্তী পাঠ আবার শ্লোক নাম্বার চোদ্দো থেকে শুরু হবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণা।